আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বিগত অনেকদিন যাবৎ আমাকে অনেকেই একটা প্রশ্ন করছে যে ভাইয়া, সেনাবাহিনীকে নিয়ে ইনকিলাব মঞ্চের হাদি, এবি পার্টির ব্যারিস্টার ফুয়াদ এবং এনসিপি সকল নেতারা বিভিন্ন সময় বিভিন্ন মন্তব্য করে এবং সেনাবাহিনীকে হুমকি ধামকি দেয়, কিন্তু সেনাবাহিনী অ্যাকশন নেয় না কেন? বিগত দিনে কিন্তু ব্যাপারগুলো আমরা দেখেছি, হাসনাত না ওয়াকার, এটা স্লোগান হয়েছে। দ্বিতীয় ব্যাপার হচ্ছে এই ব্যারিস্টার ফুয়াদ এবি পার্টি, তিনি বলেছেন ক্যান্টনমেন্ট উড়িয়ে দিবে, ডাইরেক্ট সেনাবাহিনীকে হুমকি দিয়েছে। কিছুদিন আগেও আমরা দেখেছি এই পাগলা ইনকিলাব মঞ্চের হাদি, সে বলছে সেনাবাহিনী ক্যান্টনমেন্টের যত ইট আছে ক্যান্টনমেন্টের সকল ইট আমরা খুলে নিয়ে আসব। সেনাবাহিনীকে ডাইরেক্টলি ইনডাইরেক্টলি থ্রেট দিচ্ছে তারা এবং হুমকিও দিয়েছে। এই গতকালকে একটি বক্তব্যের মধ্যে ডিজিএফআই কে নিয়ে বিভিন্ন বিরূপ মন্তব্য করেছে এই মলম হাসনাত এবং সেনাবাহিনীকে নিয়ে অকট্য ভাষায় সমালোচনা করেছে এই মলম হাসনাত এবং এনসিপির নেতারা। এখন আমার কথা হচ্ছে, তারপরও এত সমালোচনা, এত থ্রেট দেওয়ার পরও সেনাবাহিনীরা এ সকল এনসিপি নেতাদের সাথে এবং অন্যান্য যে সকল হাদি ব্যারিস্টার বা তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ কেন নেয়নি? বরং এনসিপি নেতাদেরকে তারা প্রোটোকল দিচ্ছে, সেটা নিয়ে কোনো প্রতিবাদও করেনি কেন? আজকে সেটা নিয়েই আলোচনা করব, কেন উত্তর খুঁজব। মূলত পাঁচই আগস্টের যে ষড়যন্ত্রমূলক গণ অভ্যুত্থান হয়েছে, সেই ষড়যন্ত্রমূলক গণ অভ্যুত্থানে বিশাল পরিমাণ একটা টাকা আমেরিকা আমাদের সেনাবাহিনীকে দিয়েছে। এটা আমরা বিভিন্ন ইউটিউবদের ইউটিউবারদের কাছে জেনেছি, বিভিন্ন জায়গায় সোর্সের মাধ্যমে আমরা অনেকেই এটা নিয়ে আলোচনা করেছি। সেনাবাহিনীরা যে ঘাটের মাঝি, এনসিপির নেতারা হাদি বলেন, ব্যারিস্টার ফুয়াদ বলেন, তারাও কিন্তু এখন সেই ঘাটের মাঝি। আমেরিকা সম্পূর্ণভাবে সেনাবাহিনীর সাথে আমাদের বাংলাদেশের কানেক্টেড হয়ে গিয়েছে এবং এনসিপিও আমেরিকার সাথে কানেক্টেড। তাই এনসিপির নেতারা ভালো করে জানে সেনাবাহিনীকে নিয়ে উল্টাপাল্টা কথা বললো, থ্রেট দিল, সে তারা তো আমাদের লোক, আমাদের উপর উত্তেজিত হবে না এবং আমাদের বিরুদ্ধ যাবে না, কারণ আমরা একই সিন্ডিকেটের লোক। বা এটা হচ্ছে একটা টুইন পলিটিক্স, মানে তারা এত প্রভাবশালী জনগণকে বোঝানোর চেষ্টা করছে যে আমরা সেনাবাহিনীকে পর্যন্ত খাই না, সেনাবাহিনীকে পর্যন্ত নিয়ে সমালোচনা, সেনাবাহিনীকে থ্রেট দিই, তাহলে আওয়ামী লীগ বিএনপি কোন চ্যাটের বা, এই ধরনের একটা মোটিভও তৈরি করার চেষ্টা করছে। মানে রাজনীতির মধ্যে একটা থাকে না টুইন পলিটিক্স, এখন সেনাবাহিনী আর রাজনৈতিক দলের মধ্যে টুইন পলিটিক্স চলছে যে তোমরা আমাকে এভাবে বলো, আমরা কিছু বলবো না, তোমরা ফোকাসে থাকো এবং আমরা তোমাদেরকে যথেষ্ট সম্মান করছি, তোমরা আগামীর ভবিষ্যৎ, এটা বোঝানোর জন্য। আবার ডক্টরের সাথে রাজনৈতিক দলগুলো যারা আছে এখন, এই জামাত, এনসিপি, ইসলামিক দল, এবি পার্টি, আরো বিভিন্ন বক্কচক্ক যে সকল দল আছে, তারাও টুইন পলিটিক্স করছে করছে কি, এগুলো সবগুলো হচ্ছে ডক্টরের সমর্থিত দল এবং ডক্টর ইউনূসের বিরোধিতাও করছে, কিন্তু বিভিন্ন সময় রাজপথে নেমে আন্দোলন করছে এই সকল দলের কর্মীরা। তারা বিভিন্ন আন্দোলন করে ডক্টর সরকারকে বাধ্য করছে বিভিন্ন ধরনের চাহিদা মেটানোর জন্য। কিন্তু এটা কিন্তু ডক্টর ইউনূসেরই চাহিদা, কিন্তু ডক্টর ইউনূস ডাইরেক্ট করে ফেলছে না, এদেরকে মাঠে নামিয়ে টুইন পলিটিক্স আর কি, এদেরকে দিয়ে এটা হাসিল করে নিচ্ছে এবং বলছে এরা আন্দোলন করছে, সে কারণে আমি এদের দাবি দাওয়াটা পূরণ করছি। ডক্টর ইউনূসের সাথে টুইন পলিটিক্স চলছে, আর্মি এসব এনসিপি এসব অন্যান্য দলগুলা যারা ইনকেলাব মঞ্চ ফিনকেলাব মঞ্চ আছে তারাও টুইন পলিটিক্স করছে। মানে সকল কিছু তারা আগে থেকে অবগত আছে, জাস্ট দেখানোর জন্য এ সকল কিছু করা। তা না হলে এখন যদি বিএনপির কোন নেতা এখন যদি ওপেন এসে বলে আর্মির ক্যান্টনমেন্ট উড়িয়ে দিব, ডিজিএফআই নিয়ে সমালোচনা করে, ডিজিএফআই কোনো কোনো সংগঠন এদেরকে হুদায় রাখছে, এরা জনগণের টাকা দিয়ে কোনো কি কাজ করছে, দেশের মধ্যে রাজনৈতিক দলগুলোর মধ্যে দ্বন্দ্ব লাগিয়ে দিচ্ছে, বিদেশের কোনো কাজে হস্তক্ষেপ করছে না, বিদেশে কোনো গোয়েন্দাগিরি করছে না, এই ধরনের সমালোচনা করলে বিএনপির নেতার একটারও কোনো অবস্থা ঠিক থাকবে? এদেরকে ব্যাংক বানায় দেখবেন যে মাইস শুরু হয়ে যাবে, আওয়ামী লীগের নেতাদেরকে ব্যাংক বানায় মাইস শুরু করে দিবে সেনাবাহিনী। কিন্তু এদের কোনো সমস্যা হচ্ছে না, এরা যে কোনো সমালোচনা করতে পারছে, আর্মিকে নিয়ে যে কোনো ধরনের বিরূপ মন্তব্য করতে পারছে। এবং আর্মিদের মধ্যে যারা মুক্তিযুদ্ধ সপক্ষের বিশ্বাস করে তাদেরকে আইডেন্টিফাই করার জন্য সেনাবাহিনীর মধ্যে বিভিন্ন গোয়েন্দা লাগিয়ে দিয়েছে তারা। তারা কি করছে, বিতর্কতভাবে ওদেরকে কিভাবে চাকরিচ্যুত করা যায়, কিভাবে হোম অ্যারেস্ট মানে কারাবন্দি করা যায়, তাদেরকে কিভাবে আটক করা যায়, বিভিন্ন প্রসেস খুঁজছে। কিছুদিন পর পর দেখবেন আর্মির সাবেক দুই নেতা আওয়ামী লীগের নেতাদেরকে অস্ত্র ট্রেনিং দিচ্ছে, আর্মির দুই সাবেক কর্মকর্তা ওই জায়গার মধ্যে প্রশিক্ষণ দিচ্ছে, আর্মির মেজর ঢাকার বিভিন্ন কনভেনশন হলের মধ্যে প্রশিক্ষণ দিচ্ছে, বিভিন্নভাবে এই ধরনের মোটিভ তৈরি করছে যাতে জনগণের সামনেও এরকম কোনো ঘটনা ঘটলে অবিশ্বাসের কোনো কিছু তৈরি না হয়। সেজন্য আর্মির মধ্যে থেকে তারা চিহ্নিত করছে কারাই মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি আছে, তাদেরকে আউট করে দিবে। সেনাবাহিনীর মধ্যে তাদের হস্তক্ষেপ শুরু হয়ে গিয়েছে, কারণ সেনাবাহিনীর সিনিয়র লেভেলের যে সকল সেনা কর্মকর্তা আছে তারা হচ্ছে এক নম্বরে আর্মি আমেরিকা ঘেঁষা এবং জামাত ঘেঁষা। তারা ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট আওয়ামী লীগকে পছন্দ করে না, সে কারণে তাদের সাথে বিভিন্ন ধরনের যোগসাজশ করা, আলোচনার মাধ্যমে কোন টাইমে কি করবে এনসিপি করতে পারছে, জামাত করতে পারছে। আর সৈনিক যারা আছে এই ষোলো বছরে জামাতে সৈনিকের মধ্যে বিভিন্ন তাদের গুপ্ত কর্মীদেরকে ঢুকিয়ে ফেলেছে। ছাত্রলীগ ষোলো বছর ক্ষমতায় থাকার কারণে, আওয়ামী লীগ ক্ষমতায় থাকার কারণে তারা ক্ষমতার মোহে বিজি ছিল, পুলিশে ঢুকা, সেনাবাহিনীতে ঢুকা, এগুলা নিয়ে কোনো তাদের হেডেক ছিল না। তারা চিন্তা করতো আমরা ক্ষমতায় আছি, যেভাবে হোক নিয়ে বিনিয়ে চাঁদাবাজি করুক, যেভাবে হোক আমরা টাকা ম্যানেজ করে ফেলবো, আর্মিতে ঢুকার কি কাজ আছে, আমরা রাজনীতি করে আমরা বিন্দাস চলছি। কিন্তু জামাত ইসলামের প্রথমেই তাদের মেইন এজেন্ডা ছিল আমাদেরকে সেনাবাহিনী অবস্থান ক্রিয়েট করতে হবে সেনাবাহিনীর ভিতর এবং সৈনিক লেভেলে আমাদের লোক ঢুকাতে হবে। তাই তারা আগে থেকেই তাদেরকে প্রশিক্ষণ দেওয়া শুরু করেছিল এবং যখনই নিয়োগ শুরু হতো তখন সাধারণ শিক্ষা শিক্ষার্থী নামে তারা পরীক্ষা দিয়ে এবং প্রশিক্ষণ নিয়ে আর্মিতে ঢুকে যেত। এখন সৈনিক লেভেলের মধ্যে জামাতের অনেক অসংখ্য গুপ্তকর্মী ঢুকে গিয়েছে, সিনিয়র পর্যায়েও আছে এবং তারা আমেরিকার সাথে আতাত করে জামাত সহ এনসিপি সহ তারা নিজের একটা সিন্ডিকেটে পরিণত হয়েছে। তাই তারা যা ইচ্ছা সেনাবাহিনীকে বলতে পারছে, সেনাবাহিনীও তেমন অ্যাকশন নিচ্ছে না, কারণ তারা নিজেরাই নিজেরাই নিজেদের লোক, কখন কি বলতে হবে, কখন কি স্ট্যাটাস দিতে হবে তারা আগে থেকে এগুলা প্ল্যান করে রাখে। আর তাদের থেকে ভিতরে ভিতরে বুস্টিং দিচ্ছে আমার দেশের মাহমুদুর রহমান। তিনি কোন টাইমে কি করতে হবে, কোন টাইমে কি পলিসি অ্যাপ্লাই করতে হবে, সকল কিছু সব সাজিয়ে রাখছে এবং স্ক্রিপ্ট সাজাচ্ছে কে? এখন আমাদের যে সাংস্কৃতিক উপদেষ্টা আছে তিশার হাজব্যান্ড মোস্তফা সরোয়ার ফারুকী, যখন কোনো স্ক্রিপ্ট সাজাতে হয়, কোনো কাহিনী সাজাতে হয় সুন্দরভাবে তার থেকে গিয়ে স্ক্রিপ্টটা সাজিয়ে নিয়ে আসা হয়। স্ক্রিপ্ট সাজানোর জন্য লোক আছে, তাদেরকে উপদেষ্টা হিসাবে জ্ঞান দেওয়ার জন্য আমাদের মাহমুদুর রহমান আছে আমার দেশের। এদের বিভিন্ন জায়গায় বিভিন্ন লোক সেট আপ আছে, আর্মিদের মধ্যে তাদের লোক সেট আপ আছে, আমেরিকা ফান্ডিং দেওয়ার জন্য আছে, তাদের মোটামুটি একটা বলয় তৈরি হয়ে গিয়েছে, কিন্তু তাদের কোনো জনসমর্থন নেই, তাদের ভোট ব্যাংক নেই। তারা সারা বাংলাদেশ মিলিয়ে দশ থেকে পনেরো পার্সেন্ট তাদের জনসমর্থন, আর পঁচাশি পার্সেন্ট হচ্ছে আওয়ামী লীগ আর বিএনপি। কারণ আওয়ামী লীগ আর বিএনপি রে তারা কোণঠাসা করে রাখছে। বিএনপি এখন লাইমলাইটে আছে, নির্বাচন না নিয়ে না দিয়ে বিএনপি কে কিভাবে দূরে সরে রাখা যায় সেটারও পাইতারা চলছে। আর এখন একটা জিনিস রব উঠেছে যে নির্বাচন হলে বিএনপি দুশো থেকে দুশো আশিটা আসন পেয়ে যাবে, সর্বোচ্চ দুশো আশি থেকে দুশো নব্বইটা আসন পাবে, সর্বনিম্ন আপনার আড়াইশোটা আসন পাবে যদি বিএনপি কারোর সাথে দর কষাকষি না করে। আর প্রধানমন্ত্রী হয়ে যাবে কে? তারেক জিয়া। এখন আমার কথা হচ্ছে, আগে থেকেই যদি আমরা নির্বাচনের ফলাফল জানি, আগে থেকেই যদি জানি তারেক জিয়া প্রধানমন্ত্রী হবে, দুশো আশি থেকে নব্বইটা আসন বিএনপি পেয়ে যাবে, তাহলে জনগণ আর ভোট দিতে যাওয়ার দরকার কি? কোনো দরকার নেই। আওয়ামী লীগের পঞ্চাশ পার্সেন্ট লোক ভোট দিতে যাবে না, তাদের নৌকা প্রতীক নেই, আওয়ামী লীগ নেই। এবং বিএনপির লোকই বলবে প্রধানমন্ত্রী তারেক জিয়া অলরেডি নির্বাচনের আগেই হয়ে গেছে এবং দুশো সত্তর থেকে আশি নব্বইটা আসন বিএনপি পেয়ে যাবে, তাহলে আমাদের ভোট দিতে যাওয়ার দরকার কি? এমনি তো হয়ে যাবে। তখন বিএনপিরও ফিফটি পার্সেন্ট লোক ভোট দিতে যাবে না, জামাতের তো ভোট আছে ষাট থেকে পাঁচ পার্সেন্ট, এনসিপির আছে হয়তো পয়েন্ট ফাইভ জিরো পার্সেন্ট, সকল কিছু মিলে বাংলাদেশে দশ থেকে পনেরো পার্সেন্ট ভোট কাস্ট হবে না। এগুলো নির্বাচন, এগুলো তো হাস্যকর ব্যাপার। তো বাংলাদেশের নির্বাচনের কথা চিন্তা করে লাভ না। আওয়ামী লীগের আওয়ামী লীগ ছাড়া যদি নির্বাচন হয়ও এই নির্বাচন বেশি দিন টিকবে না, এটা আমরা সকলেই জানি। ঘুরে ফিরে আওয়ামী লীগকেই লাগবে। আর উনিশশো একাত্তর সালের পরে আওয়ামী লীগ সকল নির্বাচনে অংশগ্রহণ করেছে এবং এই সর্বপ্রথম হয়তো আওয়ামী লীগের নির্বাচন গ্রহণে অংশগ্রহণ করতে দেওয়া হবে না। আর আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হলে সেটা গ্রহণযোগ্যতামূলক হবে না, আর সেটা বহির্বিশ্বের কাছে কোন রকমের গ্রহণযোগ্যতা গ্রহণযোগ্যতামূলকভাবে নির্বাচন হয়েছে বলেও উপস্থাপন করা যাবে না। তাহলে যে লাউ সেই কদু, আওয়ামী লীগ যা করেছে তার থেকেও খারাপ জিনিস করতে যাচ্ছে এখন বিএনপি, জামাত, এই ডক্টর ইউনূস সিন্ডিকেট। তাই নির্বাচনে আওয়ামী লীগ ছাড়া আমি কোনো গতি দেখি না, আর আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হওয়ারও সম্ভাবনা খুব কম দিকে। আর যদি হয়ও সে সরকার বেশি দিন টিকবে না, ঘুরে ফিরে আওয়ামী লীগকে লাগবে। এটাই হচ্ছে বাংলাদেশের বাস্তবতা। আর সেনাবাহিনীকে নিয়ে এই এনসিপি যে সকল কথা বলে এবং অন্যান্য যে সকল চুনুপুটি মঞ্চ টঞ্চ যেগুলো আছে, পাগলা হাদি মাদি বালাস্টার ফুবাদ, সেগুলো সবগুলা আমাদের টুইন পলিটিক্সের অংশ মনে হয়। বাকিটা আপনারাই মন্তব্য করতে পারেন কি কারণে তারা পারে আর সেনাবাহিনী কোনো পদক্ষেপ কেন নেয় না। ধন্যবাদ সকলকে।